লতা।
কিরা?
আমি গেট খুলতো।
এই দেখ রে, ওরে তোর আব্বা এসে মনে হয়। এনে বসে রয়েছেন কে?
গাও ঘামে গেছে ওই জন্য।
তা টুল আবার কোনে পান না আপনি কিনেন খালি হাতে?
নতুন জলচকি টুল কিনছি তো।
কি সহি?
জলচকি।
ও তো আমাদের টুল কয়, টুল।
জলচকি খাই আমাকে।
এর মানে হয়তো দিয়েছে আর মানে জানি।
জলচকির যান কেউ বসে না, কেউ বসলে যদি ফাটায়।
হ্যাঁ।
এখন আমি কিনে আনে নেবো, এখন যাই কেন হোক।
নাম ধরে কন, ও যাই কেন ফাই কেন কই কন কে নাম ধরে কন যাতে কেউ না নেয়। দেখেন দর্শক বন্ধুরা,
এই বাড়ির যায় যা আসে সগলি।
ভিডিওর মধ্যে আপনারা শোনেন এক কেন জল
আরমান খান হোক না কে তুই খান হ না কে।
আমি হলো বলাই।
আমি
এই ধান আরমান কান দিচ্ছে। তা বসে থাকেন না, ঘরে আসেন, ঘরে আসেন। আরমান তোমার জন্য কি কি আছে আমরা ঘরে দেখবো। হ্যাঁ, পানিও কিনেছে নাকি রে আরমান? হ্যাঁ,
ট্যাপের পানি আর খাওয়া পাচ্ছি না।
তাই কিসের পানি কিনে আনলেন?
ও তো ফ্রেশ পানি কিনে নিয়ে আসলাম।
আমার সালের জন্য কি কি লিয়েছেন দেখেন এখন। চলো, কি কি লিয়েছেন দেখ, আব্বা কি লিয়েছে দেখ, ওই দেখ পানি লিয়েছে লে। দেখেন দর্শক বন্ধুরা, ছেলের জন্য কি এনেছে বহুত দিন পরে। আরে আল্লাহ, এই যে আরমান যাইতেছে। লেও লেও লেও, কুশিল আনিছেন, কি কি আনিছেন, কার জন্য কি আনিছেন দেখি।
ওষুধ আমার।
ওষুধ আপনি তো জ্বর আছে, তাহলে ওষুধ দিয়েছেন না? দেখেন দর্শক বন্ধুরা, আরে ওই দেখ দুইখান আম।
তাহলে আম। আমের গাঁও হাত দেওয়ার জন্য
কে?
470 টাকা কেজি।
তে দুটি আম কটিয়া?
75 টাকা দুটা।
75। হ্যাঁ।
আর দাম।
ও বাবা, ও উঠলে না
খাবো।
ও দে আরমান।
লে লে করে লে করে লে করে লে।
তোর খালা লাগছে আরমান রে।
খাবো।
মা এখনো কুশল পাইছে যে।
ও মা, এদেও খাই। দেও একটু খাই।
কাই নিলে?
দেও একটু দেও, আমি তো কিনতে পাইনি, দেও আমি খাই। ওরে মা,
স্যার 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 দে দে, কি কেপটি ওদুর নানিক দিচ্ছে।
আমি খালাম লো। ও মামা,
বাট বের করছি।
এবার তোক দিলে তাও হয়ে যাচ্ছে গাই।
লাতে জানে আমার দেয়, আমার লাতে কেন খাবো না তাতে।
দেখো না।
আমার মা যায় না নি খাওয়া, এই জন্য মাক দিচ্ছে।
আমার লাতের জন্য আমি তাতে আমার লাতে আমার
আমি কি পাই?
কি পালু?
মা কত
বাবা, দেখেন আমলি চলে যাচ্ছে।
এ দে আরমান।
কই?
আরে দেব।
আব্বু ওদের লেসে
আমি মালটা পাইছি।
আর কি আনছেন? কলা।
কলা
কলা কয়টা খালি?
দেখ তোর মুখ
পাইছো
হ্যাঁ, ওরে আল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, একবারে মনে করেন কামড়াই দিয়েছে, এই দেখেন দাগ সেই। এই যে জমক কলা খালি জমক সালফাল হয় বলে লোকজন কয়।
তিনটা জামা খোলা
হ্যাঁ।
তে ঘরে চলেন, আপনি তোর কয়টা কথা শোনার আছে, লোকজন প্রশ্ন করছে, চলেন। থন এলান ধরেন। ওই দে, এরে আল্লাহ, এরে আল্লাহ রে,
দাও, থই থই
ঠিক পাইছে।
উনি ঠিক পাইছিল না, এখন ঠিক পাইছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তর ঘরে দেয়া দিচ্ছি, আপনারা সবাই জন্য অপেক্ষা থাকেন। তো লাহে ঠান্ডা কথা তো কই পাচ্ছেন না, ছ্যাঁত ছ্যাঁত করতে চান। তারপরে এখন কয়টা প্রশ্ন করি, আপনি ভিডিওতে আসেন না, লোকজন কয় যে আপনি বলে চলে গেছেন, মানে এক মাস পর কিন্তু আপনি ভিডিওতে আসতেছেন, এটা মানাই লাগবে, বুঝছেন? কিসের জন্য আসেন একটু বিস্তারিত কন।
আমি কাজ করি, রুট মেলে কাজ করি।
হ্যাঁ, কি কাজ করেন আপনি, মূল কথা?
সকাল 5:30টার দিকে যাই, সন্ধ্যে 6:30টার দিকে আসি।
আচ্ছা, হ্যাঁ
এক সপ্তাহ দিনের। আবার নাইটে আবার হচ্ছে সকাল সন্ধ্যে 5:30টার দিকে যাই, আবার সারা রাত থেকে আবার হচ্ছে সকাল 6:30টার দিকে আসি।
হ্যাঁ, সারা রাত।
ওই নাইট ডিউটি 6:30টার দিকে না আসে ডুব গোসলে খাওয়া দাওয়া করতে করতে 8টা বাজে, ঘুম আসি। ঘুমোর থেকে আবার উঠে হচ্ছে 4:30টার দিকে। 4:30টার দিকে উঠে আবার খাওয়া দাওয়া করে আবার ডিউটি যাই। আবার দিনের টাইমে সারাদিন সন্ধ্যে 6:30টার দিকে আসি, আসে ডুব গোসলে খাওয়া দাওয়া করতে করতে রাত 8টা বাজে, আবার ঘুম আসি, আবার সকাল 5:30টার দিকে উঠে যায়।
আসলে দর্শক বন্ধুরা,
মানে 12 ঘন্টা করে ডিউটি, এক সপ্তাহ দিনের এক সপ্তাহ রাতে।
এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে, মানে দিনের বেলা মনে করেন রাতের বেলা যদি ডিউটি আসি করি আসি, দিনে ঘুমাসি যায়, তখন তো ওই লোকে ডাকলে পরে ওই লোক তো এমনি মনে করেন গাল ধাপ পারে, এর জন্য ভিডিও টিডিও করে না, এই জন্য মনে করেন শিং মিং লাগাইছে ঠান্ডা।
যে অসুখ হচ্ছে আমার, তাই অসুখ নিয়ে কাম করছি
অসুখলি কামটা করতে চান কে, কিসের জন্য করতে চান,
আমার স্বপ্ন পূরণ করার জন্য।
কিসের স্বপ্ন দর্শকের বলা যাবে নাকি সিক্রেট ব্যাপার?
সিগারেট থাক, যেদিন স্বপ্ন পূরণ হবে সেদিন।
মানে মানে দিন রাত 24 ঘন্টা মনে করেন পরিশ্রম করতেছে, এমনকি ডাবল ডিউটি করার ধান্দাও লেয়, বুঝছেন?
শুক্রবারের দিনও ডিউটি করি।
শুক্রবারের দিন হাফ ডিউটি করে, এর জন্য ভিডিও টিডিও করা হয় না। তো এখন একটু মাঝে মধ্যে দর্শকের ভিডিও টিডিও দিয়েন, বুঝছেন? লোকজন তো মনে করেন আপনি ধরেন 2 দিন ভিডিও না আসলে পরে আজে বাজে কমেন্ট করা শুরু করে, বুঝছেন?
আমার কয়টা অসুখ কই, দাঁত লড়ে গেছে, সিল করা দাঁত লড়ে গেছে, দাঁত সিল করা লাগবে, মানে দাঁত কিছু খাওয়া শান্তি পাচ্ছি না, মৌতে ঠান্ডা লাগছে, মৌতে মৌতে
হ্যাঁ, বাহ, দেই আপনার দাঁত লড়বি কি, কিসের ঠান্ডা?
মহিতে
ঠান্ডা, তারপরে আবার কাল থেকে কাশতে, কথা বললে কাশ হচ্ছে, কাশ কাশতে কাশতে আমার গলা এমন ব্যথা হচ্ছে।
এই যে দেখেন
আবার হচ্ছে যে
কেনা পড়লে আসেন গামা মিটতেন।
বিয়ে খাবার গেছনু, ওই বিয়ে খাবার যে লোক আসতে উঠে যাচ্ছে সেটা বেদনা ধরা আছে। তারপর হচ্ছে যে আর এক পায়ের মধ্যে নোয়া শান দিছে, সেটার মধ্যে মিথ্যা একটা বেদনা আছে, নোয়া।
লুয়া লুয়া নুয়া লয়।
তারপর আবার হচ্ছে যে এই পাওয়াতে আবার ওই নোয়া ফুটার ওমর আবার এটা একটা 20 ফুট উঠছে।
আচ্ছা
তারপরে এই লোকত আবার এটি একটা 20 ফুট উঠছে।
আচ্ছা,
খালি হামারি হয়েই যাচ্ছে।
হ্যাঁ আমি আবার কই, ওই যে আপনি আমার থুইদা বি খাইছেন, লাচিছেন, মেয়ের বাড়ি কি ধর ছাওয়ালের বাড়ি গেছেন, এই খাওয়াটা আপনার মানায় নাই, এই জন্য এতটি অসুখ হয়েছে, বুঝছেন?
আমাদের দাঁতের শুলে উঠছে।
আসলে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই অনেক কথা মনে করতেছেন, অনেকেই অনেক প্রশ্ন মনে করেন। তো এমন ভিডিও দিবেন না মাঝে সাঝে নাকি?
এই
মাঝে সাঝে কিরে কিরে ভিতরের মধ্যে সিরকেট কেন? আপনি তো আমার বোনে দেখতে পারেন না, দেখতেন দেখছেন দর্শক বন্ধু, সাওয়ালের জন্য দৌড়িয়ে আম লিয়ে আসে, আমার বোন নাই ধরছে।
অর্ধেক ক্যামেরা ধর, ধর
কে? ও ওইটি ধরছে।
ধর, অর্ধেক ক্যামেরা ধর।
এই যে
আর লোক কেটে গোস্ত মোস্ত উঠে গেছে, আম ধরিচ্ছে।
ওর ওইটা বলে, ও আপনি ডাক্তার কাছে গেছিলেন,
আর টিটেনাস ইঞ্জেকশন দেওয়া লাগবে, ওষুধ লাগবে গেছে 30 দিন টিটেনাস ইঞ্জেকশন দিয়ে আসেনি কে?
দিবি চাইছিলি ও লাইনে কাঁদেছে বলে।
সিট টিপ ধরে যাবি, সিট টিপ ধরে যাবি,
কলা অবস্থা খারাপ লোকের।
ইঞ্জেকশন দিয়ে আসবার কাছে
এই যে গেছিলাম, আমরা গেছিলাম, এই জন্য কইলো কাটি দা বিনোদ কামরুল ভাই আছে না, কামরুল ভাই, কামরুল ভাইয়ের মতো কে ছবির পোস্ট দেয় রে আবার।
ওই লোক কইছে তোর ইয়া করা লাগবে।
আসলে ভাইকে অনেকদিন দেখি না, মজা করলাম ভাইয়ের নাম নিয়ে। আচ্ছা তো দর্শক বন্ধু, আবার খাও তো দেখি।
আর মুখ তো খালি, আর মানে খালি মুখ তো
বাবা বাবা বাবা, ওরে মা, আবার খাও,
এসব খালি দিন আর 24 ঘন্টা খালি খাই যাবি।
আবার, হ্যাঁ
আমি
আবার খাও। ওরে শোনা, আপনার সওয়াল তো এইরকম খায়, আপনিও কি ছোটবেলায় এরকম খাইতেন
দেখলে
খা খা।
নাকি?
তে।
আপনিও কি ছোটবেলায় আবার খাই খাই করতেন নাকি?
সোল খেলে ফাইন লাগে, আর না খেলে মনে মধ্যে তোমার কেন হয় কি ব্যান হলো, খায় না কে, খায় না কে।
আপনি এখন সবচাইতে কাক ভালোবাসেন কন তো দেখি, কন?
এখানে আমি আর মানে জন্য প্রতি সপ্তাহে 500 টাকা করে খাপতে হয়।
বাহ বাহ, আর আমি 100 টাকা তাহলে দেন না, বাহ। আচ্ছা তে থাকে না।